আয় বেটা আয়, দেবদার তান্ডব দেখ, আয় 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 আয়, এখানে আয়। সপ্তাহের প্রথম দিন সোমবার, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে খাদান। আমি ভাবতে পারিনি, আমি বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো বুক মাই শোতে সার্চ করার পরে এইরকম রেসপন্স দেখতে পাবো। ও মাই গড, আজকে সোমবার এই রেসপন্স দেখছে খাদান, ভাবতে পারা যায়? তোমরা অনেকজন দেবিয়ান্স ভাইরা আমাকে কমেন্ট করছো যে দিদি আজকে তো সোমবার, আজকে খাদান বেশ কিছুটা ড্রপ করবে। আচ্ছা তোমরা নিজেরাই বলো, কোন সিনেমাটা মানডেতে গিয়ে ড্রপ করে না? খাদানের বেলাতে হঠাৎ সেটার মানে উল্টো দিক আমরা কেন দেখতে পাবো? কিন্তু যেটা বলতে হবে সেটা হচ্ছে খাদান যে পরিমাণ হোল্ডটা ধরবে আজকে মানডেতে, এই হোল্ড আর কেউ ধরতে পারবে না। এটা একমাত্র দেবদারই কাজ। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই যে উন্মাদনাটা দেখছো না, আমি মেনস্ট্রিম মাসালা ছবি লাভার ভাই, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আজকে সোমবার ওয়েস্ট বেঙ্গলের এই রেসপন্স ভাই, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রানাঘাট ভাবতে পারা যাচ্ছে না, শিলিগুড়ি, আসানসোল সর্বত্র হাউসফুল দিচ্ছেন আজকে দেবদাস সোমবার, আজকে সপ্তাহের প্রথম দিন। আমি এখন এই ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে একটা ভিডিও এনেছিলাম যেখানে কেবলমাত্র কলকাতা নিয়ে কথা বলা হয়েছে। এখন আমি ওয়েস্ট বেঙ্গলের নানান জায়গা নিয়ে কথা বলবো, নানান ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলবো। চলো let's start the video. তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে ভিডিওগুলোতে একটা লাইক করে দিয়ে যেতে কেউ ভুলো না, আর একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের কাছে এই ভিডিওগুলো, আর তোমরা কে কতবার খাদান দেখলে এটাও কমেন্ট করে জানাতে পারো। যদি কেউ না দেখে থাকো তাহলে কবে দেখবে বলে প্ল্যান করছো সেটাও কমেন্ট করে জানাতে পারো। প্রথমেই আমরা চলে আসি যেখানটা নিয়ে কথা বলবো। ফাটিয়ে দিয়েছে আজকে কালনা, এসভিএফ কালনা ফাটিয়ে দিয়েছে ভাই। দুপুর বারোটা বিকেল পাঁচটা দশ, দেখো স্ক্রিনশট দেখো, দুপুর বারোটা বিকেল পাঁচটা দশ অলমোস্ট ফুল যাচ্ছে। সঙ্গম সিনেমা কল্যাণী ফাটিয়ে দিয়েছে ভাই, ইয়েলো কার্ড দেখো আজকে মানডে ভাই। কল্যাণীবাসী স্যালিউট, কল্যাণী আমার বাপের বাড়ি, আমার খুব ইমোশনের একটা জায়গা, সো কল্যাণীবাসী ফাটিয়ে দিয়েছে, এটা বলতেই হবে। দুপুর একটা পঁয়ত্রিশ বিকেল চারটে চল্লিশ অলমোস্ট ফুল যাচ্ছে। এবারে যদি আমরা আসি S B S cinema, K P S mall, Milan cinema Chuchura, দুপুর তিনটে কুড়ি হলুদ ইয়েলো কার্ড দেখছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এরপরে আমরা আসি নৈহাটি, আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি বিকেল চারটে পঁয়তাল্লিশ অলমোস্ট ফুল। এরপরে আসছি সিনেমা হাট চন্দননগর বিকেল পাঁচটা পঞ্চান্ন অলমোস্ট ফুল। এরপরে আমরা যদি চলে আসি বহরমপুর, স্যালিউট এগেন স্যালিউট বহরমপুরবাসী, ফাটিয়ে দিছো ভাই, ফাটিয়ে দিছো। ভাবা যায় আজকে বহরমপুর সোল্ড আউট মারছে। আজকে সোমবার বিকেল পাঁচটা পঞ্চান্নর শো, মোহন টকিজ বহরমপুর। আমি আবার রিপিট করি, মোহন টকিজ বহরমপুর বিকেল পাঁচটা পঞ্চান্ন, ব্ল্যাক হয়ে গেছে বুক মাই শোতে, তোমরা দেখে নাও।
এবং এরপরে রাত্রি সাড়ে আটটার শোটা অলমোস্ট ফুল যাচ্ছে Mohan talkies Baharampur. Silver screen Baharampur দুপুর বারোটা, দুপুর তিনটে পনেরো, দুটোই ইয়েলো কার্ড দেখছে দেবদা আজকে। এরপরে আমরা চলে আসি একটুখানি একটু একটু নর্থের দিকে যাই, কুচবিহার। ভাবতে পারা যায় দুপুর একটার শো, নিউ সিনেমা কুচবিহার, দুপুর একটা, ইয়েলো কার্ড দেখছে আজকে খাদান। ভাই এসভিএফ সিনেমাস মালদা, মালদাও ফাটিয়ে দিয়েছে, দুপুর একটা পঞ্চান্ন, এসভিএফ সিনেমাস মালদা দুপুর একটা পঞ্চান্ন ইয়েলো কার্ড দেখছে। ভাই এত সকালবেলা, এখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা, বহরমপুরে অলরেডি সোল্ড আউট দেখছে দেবদার খাদান আজকে সপ্তাহের প্রথম দিন। আজকে কোনো ছুটির দিন নয়, আজকে নন হলিডে নয়, মানে আজকে হলিডে নয়, আজকে নন হলিডে। ভাই আজকে প্রথম সপ্তাহের আজকে প্রথম দিনটা, ভাবা যাচ্ছে কি রেসপন্স দেখতে যাচ্ছে। আমি মন থেকে বলতে পারি খাদান খুব বেশি ড্রপ দেখবে না বক্স অফিসে, খুব বেশি ড্রপ দেখবে না, তোমরা মিলিয়ে রেখো। বাকি সিনেমাগুলো যা ড্রপ দেখবে তার থেকে অনেক তুঙ্গে থাকবে খাদানের গ্রাফ রেট, এটা আমরা বুঝতে পারছি অ্যাডভান্স বুকিং দেখে। চলো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করলে যে দিদি পুরো ওয়েস্ট বেঙ্গলের আপডেটটা দাও, শুধু কলকাতার কেন দিচ্ছ, তাই তোমাদের জন্য চেষ্টা করলাম মোটামুটি পুরো ওয়েস্ট বেঙ্গলের আপডেটটা এই ভিডিওতে দিয়ে দেওয়ার। এবারে তোমরা যারা তোমাদের ধারে কাছে সিনেমা হলগুলোতে যদি কেউ ইয়েলো কার্ড দেখতে পাও বা ব্ল্যাক হয়ে গেছে দেখতে পাও, আমাদেরকে একটু প্লিজ স্ক্রিনশট পাঠাও, তাহলে অনেক অনেক উপকৃত হব, অনেক কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। খাদানের জয়, বড়দিনে একটাই কথা হবে ভাই, খাদান খাদান অ্যান্ড খাদান।